আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। বন্ধুরা, বৃহত্তম নোয়াখালী, বৃহত্তম নোয়াখালী বলতে ফেনী জেলা, নোয়াখালী জেলা এবং লক্ষ্মীপুর জেলার ভিতরে একমাত্র বিনোদন কেন্দ্র মেঘনা বিচ, যা লক্ষ্মীপুর জেলার অন্তর্গত রামগতি থানায় অবস্থিত মেঘনা বিচ। এটি একটি বিনোদন কেন্দ্র। এখানে ভ্রমণ পিয়াসীরা এসে খুব সহজেই আনন্দ উৎসবে কিছুক্ষণ মেতে উঠতে পারেন, কিছু সময় পার করতে পারেন। ইচ্ছা হলে নৌকা ভ্রমণও করতে পারেন। নদীর পাড়ে বসে বসে নদীর ঢেউ দেখতে পারবেন, বিভিন্ন প্রকারের নৌকা দেখতে পারবেন। সেই সমস্ত আলোচনা নিয়ে আজ আমার এই দৃশ্যপট। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আলেকজান্ডার মেঘনা বিচ, আলেকজান্ডার বা রামগতি মেঘনা বিচ লক্ষ্মীপুর জেলা থেকে মাত্র 33 কিলোমিটার এবং নোয়াখালী জেলা থেকে মাত্র 40 কিলোমিটার দূরত্ব। রামগতি থানার আলেকজান্ডার পৌরবাজার সংলগ্ন এটি একটি মিঠা পানির সৈকত। এটি মেঘনা নদীর মোহনায় অববাহিত অবস্থিত মেঘনা বিচ। এখানে এসে আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই আনন্দ উৎসবে মেতে উঠতে পারেন সকলেই। লক্ষ্মীপুর এবং নোয়াখালী থেকে আলেকজান্ডার বিচে যাতায়াতের জন্য রয়েছে সুদীর্ঘ মসৃণ পাকা সড়ক পথ, যা বিচ ঘেঁষে সমাপ্ত হয়েছে। যে সড়কে আপনি বাসে করে 1 ঘন্টায় পৌঁছাতে পারবেন। এছাড়াও সিএনজি ও অন্যান্য বিশেষ যানবাহন তো রয়েছেই। ঢাকা ও চট্টগ্রাম থেকে সরাসরি বাস সার্ভিসও রয়েছে এই মেঘনা বিচে আসার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই খুব সহজেই আসা যায় লক্ষ্মীপুর জেলার অন্তর্গত রামগতি থানা। এখানেই এসেই আপনি উপভোগ করতে পারবেন মেঘনা বিচের খুব সৌন্দর্য দৃশ্য উপভোগ করতে পারবেন। 2014 সাল থেকে বর্তমান সরকারের প্রচেষ্টা সেনাবাহিনীর তত্ত্বাবধানে আলেকজান্ডার বা রামগতি বিচ এর সৌন্দর্য বর্ধন কাজ ধারাবাহিকভাবে চলছে। ইতিমধ্যে এই বিচ বিশ্ব পরিচিতি, বিশ্বের মানুষের কাছে খুব আকর্ষণ, দৃষ্টিনন্দন একটি বিচ পরিচিতি পেয়েছে। বিকাল হতে না হতেই হাজার হাজার পর্যটক ভিড় জমায় এই বিচে। মনোমুগ্ধকর এক পর্যটন এলাকা। মনোরম পরিবেশে এর কারণে যে কেউরই আবার ছুটে আসতে মন চায় এই রামগতি আলেকজান্ডার বিচে। পানির ঢেউয়ের তালে তালে মিঠা পানিতে গোসল করতে পারেন যে কোনো সময়, যে কোনো কেউ, যে কোনো বয়সের মানুষই এই গোসল করে আপনার হৃদয়কে ঠান্ডা করে দিতে পারেন। ঢেউয়ের কল কাকলি ও বিশুদ্ধ বাতাসের শব্দে দোলা দেবে আপনার মনকে, ছুঁয়ে দিবে আপনার হৃদয় ও মনকে উজাড় করে এই বিচে আপনি সময় উপভোগ করতে পারবেন। ইচ্ছা হলে বন্ধুরা নৌকা ভ্রমণ ও করতে পারবেন।
বন্ধুরা, আপনাদের হাতে যদি কিছু সময় থাকে তাহলে নদীর পারে পারে ঘুরে দেখতে পারবেন সেই মাছ ধরার এক অনুভূতি দৃশ্য। টাটকা তনতাজা নদীর মাছ, বিভিন্ন প্রকারের বিভিন্ন মডেলের মাছ দেখে যা আপনার মনকে ঠান্ডা করে দিবে বা মনের ভিতরে একটা অনুভূতি অনুভব করবে। যদি সময় থাকে তাহলে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঘুরে ঘুরে সেই মাছ ধরার দৃশ্যগুলা অবশ্যই দেখে যাবেন। বন্ধুরা, এখানে বসে বসে আপনারা আরেকটি জিনিস খুব সহজেই দেখতে পারবেন, সেটা হলো সূর্য অস্ত এবং সূর্যোদয়ের সেই মনোরম দৃশ্যগুলা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ হান্নান হাওলাদার। দেশ ও জাতিকে ভালোবাসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।